বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমরা আজকে ফজরের নামাজ শেষ করে একটু হাঁটাহাঁটি করছি। আবহাওয়া তো বৃষ্টি বৃষ্টি মেঘাচ্ছন্ন, যেমন অন্ধকার হয়ে আছে, সেই সাথে কুয়াশাও পড়েছে, তাই না রফিকুল ইসলাম?
হ্যাঁ, আজকের আবহাওয়াটা একটু কুয়াশা কুয়াশা মেঘাচ্ছন্ন।
এরকম আবহাওয়ায় সব কিছু বিপর্যস্ত হচ্ছে। আশপাশে সব জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এই শিবালয় থানায় তেমন একটা বৃষ্টি হয়নি। রফিকুল ইসলাম, তোমার জানা মতে কি আমাদের এলাকায় কোথাও বৃষ্টি হয়েছে?
না, সব জায়গায় কম আর বেশি ভালো বৃষ্টি নামে, কিন্তু আমাদের এলাকায় কি হয়েছে মানে বৃষ্টি হয় না। বৃষ্টির জন্য ইরি ধান, তারপর যে কোনো ফসলাদি অনেক মানে ইতে আছে আর কি, মানে বৃষ্টি হয় না।
বৃষ্টিটা খুবই জরুরি আর কি, কারণ বৃষ্টি তো একটা আল্লাহর রহমতের সার।
হ্যাঁ।
এইটা আপনার থাকলে, বৃষ্টি হইলে দেখা যায় যে শস্য দিয়ে এমনিতেই ভালো হয়, সব গাছপালা সবুজ তরতাজা হয়ে থাকে। আর বৃষ্টি না থাকলে তো শুষ্ক মধ্যে মাটি সব সময় শুকনা খড়খড়া থাকে। যতই প্রাকৃতিক উপায়ে না পাওয়া এক জিনিস আর কৃত্রিম উপায়ে পাওয়া এক জিনিস।
হুম।
কৃত্রিম উপায়ে যদি আমরা পানি যতই দেই, তারপরেও সেই শস্য অতটা ভালো হয় না এবং সেটা গাছপালা অতটা সুন্দর দেখা যায় না। আর যদি একটু বৃষ্টি হয় তাহলে দেখা যায় যে অনেক সুন্দর হয়েছে। এই যে আমরা এখন অবস্থান করছি, এটা আমাদের সাহিলীর ব্রিজ। এটা সাধারণত আগে আমরা চুঙ্গির ব্রিজ নামে চিনতাম, নাকি রফিকুল ইসলাম?
হ্যাঁ। হ্যাঁ,
এখন আর চুঙ্গির ব্রিজ বলে না কেউ, এখন ওই নামটা এখন আস্তে আস্তে মুছে গেছে। সাহিলীর সেই ব্রিজটির উপরে এখন অবস্থান করছি। তো আমরা এখন যাব কবরস্থানে, এখান থেকে এটা কবরস্থানে জিয়ারত করব, তারপরে মাঠ দিয়ে ঘুরে চলে যাব। ঠিক আছে রফিকুল?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, পরিবেশটা দেখতে থাকুন। সকালে দেখো কত সুন্দর সবুজ দেখা যাচ্ছে।
হুম। দৃশ্য একবার সুন্দর।
লিটন, কোথায় গেছিলে? সকালবেলায় পানি দিয়ে আসলা? লিটন সকালবেলায় গিয়েছিল তার ইরি ধান খেতে, ইরি ধান খেতে গিয়ে পানি দিয়ে আসলো।
ভোর হওয়ার সাথে সাথেই মানুষ কর্মব্যস্ত হয়ে পড়ে, যার যে কাজ আছে সেটা শুরু করে দেয়। আলহামদুলিল্লাহ, সবাইকে আল্লাহ সুস্থ রাখছে, বিদায় করতে পারতেছে। সুস্থতা আল্লাহর বড় নিয়ামত। একটা সুস্থ মানুষের যে কত বড় নিয়ামত, যখন একজন মানুষ অসুস্থ হয় তখন বোঝা যায়, তাই না রফিকুল ইসলাম?
হ্যাঁ,
আসলে আল্লাহর কাছে এইটাই চাওয়া যে শারীরিক সুস্থ যেন রাখে।
হুম, রাখ, সবসময় শারীরিক সুস্থতা যেন রাখে, এটাই হলো।
হ্যাঁ, আমরা ধীরে ধীরে পৌঁছে যাব কবরস্থানে। রফিকুলের আজকে প্রোগ্রাম কোথায়?
আজকে কাজ করব আলাল ভাইয়ের ঘরের কাজ।
তো আমরা চলে এসেছি সাহিলী প্রাইমারি স্কুল মাঠ এবং কবরস্থান সংলগ্ন স্কুলেই। আমরা এখন শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। শুভ সকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।